নমস্কার, Nigam Sudha Sanskrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি দ্বাদশ শ্রেণীর সংস্কৃত সিলেবাস থেকে একটি গদ্য আর্যাবর্তবর্ণনম্, সেখান থেকে বাছাই করা এসএকিউ আলোচনা করছি। তোমরা স্ক্রিনে দেখে নাও।
দেখো, গদ্য আর্যাবর্তবর্ণনম্ থেকে এসএকিউ আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বলতে কোন অঞ্চলকে বোঝাতো? উত্তর, হিমালয় এবং বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী স্থান আর্যাবর্ত নামে পরিচিত। 2, চম্পুকাব্য কাকে বলে? উত্তর, আলংকারিকগণের মতে গদ্য ও পদ্যের সংমিশ্রণে রচিত কাব্যকে চম্পুকাব্য বলে। 3, ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতির নাম লেখো। উত্তর, ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতি হল নলচম্পু ও মদালসা চম্পু। 4, নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পুকাব্যের নাম লেখো। উত্তর, নলচম্পু ছাড়া অন্য একটি চম্পুকাব্য হল মদালসা চম্পু। 5, রামায়ণ চম্পু কাব্যের রচয়িতাকে? উত্তর, রামায়ণ চম্পু কাব্যের রচয়িতা হলেন ভোজ। 6, স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি? উত্তর, স্বর্গগমনের সোপান রাজা ভগীরথের কীর্তি পতাকার দ্বারা তৈরি। 7, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল? উত্তর, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক। 8, আকর শব্দের সংস্কৃত প্রতিশব্দ লেখো। উত্তর, আকর শব্দের সংস্কৃত প্রতিশব্দ হল নিধি। 9, স্ফোটবাদ কারা স্বীকার করেন? উত্তর, স্ফোটবাদ বৈয়াকরণরা স্বীকার করেন। 10, নগাপত্রীর সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর, নগাপত্রীর সংস্কৃত প্রতিশব্দ হল পর্বতা। 11, স্ফোটবাদ কাদের অভিমত? উত্তর, স্ফোটবাদ ব্যাকরণ শাস্ত্রের অভিমত। 12, ভূতবিকারবাদ কি? উত্তর, সাংখ্যদর্শনে পৃথিবী, অপ, তেজ, মরুদ, বায়ু, আকাশ আদি পঞ্চতত্ত্বের বিকৃতি আলোচিত হয়, একে ভূতবিকারবাদ বলা হয়েছে। 13, ভগীরথ কে ছিলেন? উত্তর, ভগীরথ ছিলেন সগরবংশীয় রাজা, যিনি কঠোর তপস্যা করে গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। 14, বনভূমিতে কিসের সমৃদ্ধি ঘটে? উত্তর, বনভূমিতে গুল্মজাতীয় উদ্ভিদের সমৃদ্ধি ঘটে।
15, কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর, কুলস্ত্রীদের সঙ্গে সূর্যকিরণের তুলনা করা হয়েছে। 16, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? উত্তর, আর্যাবর্তের মানুষ স্বর্গের দেবতাদের উপহাস করে। 17, যক্ষরা কার অনুচর? উত্তর, যক্ষরা ধনদাতা কুবেরের অনুচর। 18, সমুপহ সন্ধি পদটির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। উত্তর, সমুপহ সন্ধি সমান সমান সম্পূর্বক উপপূর্বক হজ ধাতু যোগ লট অন্তি। 19, নাকলোক শব্দের অর্থ কী? উত্তর, নাকলোক শব্দের অর্থ হল স্বর্গলোক। 20, আর্যাবর্ত দেশটি কোন রত্নের আকর? উত্তর, আর্যাবর্ত দেশটি সাধুদের সদ্ব্যবহাররূপ রত্নের আকর। 21, আর্যাবর্তের নদীতটের রং কেমন ছিল? উত্তর, আর্যাবর্তের নদীতটের রং ছিল পীত বা হলুদ। 22, আর্যাবর্তের বনসমূহ কেমন ছিল? উত্তর, আর্যাবর্তের বনসমূহ প্রিয়াল এবং কাঁঠাল গাছে পরিপূর্ণ ছিল। 23, ত্রিবিক্রম ভট্ট কার সভাকবি ছিলেন? উত্তর, কবি ত্রিবিক্রম ভট্ট রাষ্ট্রকূট বংশীয় রাজা তৃতীয় ইন্দ্রের সভাকবি ছিলেন। 24, আর্যাবর্তের কুলনারীরা কেমন ছিল? উত্তর, সতীব্রত পালনের ফলে আর্যাবর্তের কুলনারীরা ছিল সূর্যকিরণের মতো উজ্জ্বল এবং কলঙ্কহীন। 25, ত্রিবিক্রম ভট্ট অন্য কী নামে পরিচিত ছিলেন? উত্তর, ত্রিবিক্রম ভট্ট যমুনা ত্রিবিক্রম নামে পরিচিত ছিলেন।
বন্ধুগণ, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।